আল্লাহ বলেন ইন্নকা হান ইলা রব্বিকা কাদা হানফামুলাতি এ মানুষ তুমি তোমার রবের কাছে পৌঁছা পর্যন্ত কঠোর পরিশ্রম করতে হবে তারপরে তুমি তোমার রবের সাক্ষাৎ পাবে তার মানে এই দুনিয়াটা হচ্ছে পরিশ্রমের জায়গা প্রিয় ভায়েরা এখানে পরিশ্রম না করলে সফলতার দেখা মিলে না বাঁচতে হলে সার্ভাইফ করতে হলে টিকে থাকতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না এখানে জায়গা করে নিতে হয় ঠিক কিনা বলেন আপনি যদি পরিশ্রম করেন পরিশ্রমে যে খাম ঝড়ে শরীর থেকে পরিশ্রমের খামে জন্ম নেয় সফলতার বীজ আপনি যখন হার পরিশ্রম করবেন এই পরিশ্রমে যে লোনা পানি বেরোবে যে ঘাম বেরোবে এই খামেই জন্ম নেয় সফলতার বীজ এবং সফলতার কোনো শর্টকাট হয় না প্রিয় ভাইরা অনেকে অল্পতে সফল হতে চায় শর্টকাট খুঁজে আসে না নাই না সফলতার জন্য আপনাকে লং কাটে যেতে হবে ওখানে কোনো লিফট থাকে না সিঁড়ি বেয়ে উঠতে হয় অনেকে চায় যে সফলতার লিফ্টে উঠবো সুইচ চাপবো সাকসেসফুল ইন লাইফ না এত সহজ না আপনাকে সিঁড়ি বেয়ে উঠতে হবে তাহলে পরিশ্রমের কোনো বিকল্প নেই এই দুনিয়াটা হচ্ছে পরিশ্রমের জায়গা সংগ্রামের জায়গা আপনি সফল হতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে করতেই হবে আর পরিশ্রমে কোনো লজ্জা নেই আমি বিভিন্ন আমার আলোচনায় করি কাজে লজ্জা নেই কিসে লজ্জা নেই আওয়াজ করে বলুন সবাই কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা হচ্ছে হাত পাতায় লজ্জা হচ্ছে অকর্মণ্যতায় কাজে লজ্জা আছে লজ্জা কিসে বলেন সবাই লজ্জা হচ্ছে অলসতায় অকর্মণ্যতায় যারা কাজ না করে ফুটানি মারে ওইটাতে লজ্জা অনেকে আছে ফুটানি মারে আছে না নাই কাজ করে না সব ফুটানি এই ফুটানিতে লজ্জা কিন্তু পরিশ্রমে কোনো লজ্জা নেই এই জন্য আল্লাহ তালা বললেন ইয়া ইউহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদাহান ফামুলাকি হে মানুষ তোমার রবের কাছে পৌঁছা পর্যন্ত তোমাকে পরিশ্রম করতে হবে হার ভাঙ্গা পরিশ্রম করে আমার কাছে আসতে হবে তবে সফলতা মিলবে অন্য আয় আল্লাহ বলছেন আমি কষ্ট এবং পরিশ্রম নির্ভর করে তৈরি করেছি এই পৃথিবীতে টিকে থাকতে হলে তাকে পরিশ্রম করতে হয় কষ্ট করতে হয় এবং দুনিয়ার এই সাইকেলটা যদি দেখেন দিন এবং রাতের যে সাইকেল রাতকে আল্লাহ বানিয়েছেন ঘুমের জন্য রেস্ট নেওয়ার জন্য বিশ্রামের জন্য আর দিনকে আল্লাহ বানিয়েছেন কর্মচঞ্চল করে কাজের জন্য দিনের মধ্যে কর্মস্পৃহা আছে আল্লাহ আমি দিনকে বানিয়েছি কর্মচঞ্চল দিন আপনি কাজ করবেন হার ভাঙে পরিশ্রম করবেন তবেই সফলতা ধরা দিবে ঠিক কিনা বলেন তাহলে প্রথমে আমরা জানলাম এই পৃথিবীতে পরিশ্রম করতেই হবে পরিশ্রমের কোনো বিকল্প নেই সফল হতে চাইলে কি করতে হবে আওয়াজ করে বলবেন কি করতে হবে এবং ইসলাম এই পরিশ্রমকে উৎসাহিত করে পরিশ্রমের মাধ্যমে যে ইনকাম এটাকে উৎসাহিত করে বিশ্বনিসা ইসলাম বলেন মা আকাদ আমান তত্ত্ব হয়রান ইয়া আকুল আমি নামালিয়া দেয় মানুষ পরিশ্রম করে তার দুই হাত দিয়ে উপার্জন করে যে জীবিকা নির্বাহ করে এর চেয়ে শ্রেষ্ঠ জীবিকা পৃথিবীতে আর আপনারা যারা কষ্ট করে ঘাম ধরিয়ে উপার্জন করেন এই পৃথিবীতে এর চেয়ে শ্রেষ্ঠ উপার্জন আর হতে পারে পরিশ্রম করে ঘাম ধরিয়ে আপনি যে রিজিক এর বন্দোবস্ত আপনার হয় এই খাবারের চেয়ে শ্রেষ্ঠ খাবার পৃথিবীতে হতে পারে এ প্রপেশন সাইয়ে الاسلام বললেন ওয়া ইন্না নাবি আল্লাহি দাউদ আলাইহিস সালাম কানা ইয়াকুলু আমাল ইয়াদি আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম তিনি নিজ হাতের উপার্জন থেকে খেতেন সুবহানাল্লাহি ওয়া হামদিহি তিনি আর্মার বানাতেন যুদ্ধাস্ত্র। তিনি বর্ম বানাতেন নিজ হাতে বর্ম বানিয়ে যুদ্ধাস্তর বানিয়ে বিক্রি করে সেটা দিয়ে জীবিকা নির্বাহ করতেন আল্লাহু আকবার তাহলে পরিশ্রমের কোনো বিকল্প নেই শ্রমের মাধ্যমে যে উপার্জন এটা শ্রেষ্ঠ উপার্জন তাই শ্রমজীবী যারা আছেন মনochond হবেন না মন ছোট করবেন না বক ইউ আর বস্তা ভরে টাকা নিয়ে দেশে ফিরবেন ঠিক কিনা বলেন বক ফুলিয়ে হাঁটতে হবে এই জন্য আমি আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের গভর্নমেন্টকে অনুরোধ করবো আমাদের শ্রমজীবী ভাইদের যাতে সুবিধা হয় এ ব্যবস্থা করতে হবে বিনীত অনুরোধ রাখবেন শ্রম মন্ত্রণালয় যারা দায়িত্বে আছেন স্পেশালি তাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের শ্রমজীবী ভাইদের যেন কোনো কষ্ট না হয় কারণ তাদের পাঠানো রেমিটেন্সে সচল থাকে আমার দেশের অর্থনীতির চাকা তারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ সিম্পল ঠিক কিনা বলেন আমার যে ভাইটা পরিচ্ছন্নতা কর্মী রাস্তা ক্লিন করে এয়ারপোর্টে ওয়াশরুম ক্লিন করে একজন পরিচ্ছন্নতা কর্মী তারও বিশ থেকে তিরিশ হাজার টাকা বাংলাদেশে ঢুকে প্রতি মাসে আপনি চিন্তা করতে পারেন হ্যাঁ ছয়টা মাস যদি রেমিটেন্স বন্ধ হয় শ্রীলঙ্কার চেয়েও খারাপ অবস্থায় বাংলাদেশে চলে যাবে ভয়ঙ্কর অবস্থা হবে বাংলাদেশে এটা আল্লাহর পক্ষ থেকে একটা স্পেশাল ব্লেসিংস যা আমাদের সারা বিশ্বে যে কাজ করতে হয় আমরা কাজ করি আর দেশে টাকা পাঠাই আর সচল থাকে আমার দেশের অর্থনীতিটি চাকা আলহামদুলিল্লাহ পড়ে সো বাংলাদেশের গভর্নমেন্টকে আমি বিনীত অনুরোধ জানাবো শ্রম মন্ত্রণালয়কে অনুরোধ জানাবো এয়ারপোর্ট অথরিটিকে অনুরোধ আমার শ্রমজীবী ভাইদের সাথে ভালো আচরণ করুন তাদের সাথে কোঅপারেট করুন বিশেষ করে যতগুলো দূতাবাস আছে সারা বিশ্বে বাংলাদেশের যে মিশনগুলো দূতাবাসগুলো আমার শ্রমজীবী ভাইদের যে কোনো কাজকে অগ্রাধিকার ভিত্তিতে আপনারা সার্ভিস দিন এটা দিতেই হবে ঠিক কিনা বলেন তারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ তো এই জন্য শ্রমের কোনো বিকল্প নাই নিজ হাতে উপার্জিত অর্থ নিজ হাতে উপার্জিত কামাই এটা শ্রেষ্ঠ কামাই তো আলহামদুলিল্লাহ আজকের অডিয়েন্সের মধ্যে শ্রমজীবী ভাইরা বেশি আলহামদুলিল্লাহ পড়ে এটা আমাদের সৌভাগ্য এই যে বাংলাদেশে এখন চাকরি নাই চাকরির বাজার মন্দা মাস্টার্স পাশ করে বেকার টোটো কোম্পানির ম্যানেজার এরকম আসে নাই তার বিপরীতে আল্লাহ তালা আপনাদেরকে মালয়েশিয়া নিয়ে আসছে প্রতি মাসে আপনি টাকা পাঠান আলহামদুলিল্লাহ আপনি বাংলাদেশের যে উন্নয়ন বাংলাদেশের যে ডেভেলপমেন্ট এই যে স্মার্ট বাংলাদেশ বলে বলে মন্ত্রীরা মুখে ফেনা তুলে ফেলে এটার গর্বিত অংশীদার আপনি ঠিক কিনা বলেন আপনি গর্বিত অংশীদার ইউ আর দ্য কন্ট্রিবিউটর ইউ আর দ্য রিয়েল কন্ট্রিবিউটার আপনার অবদানে বাংলাদেশ আজকে সচল আলহামদুলিল্লাহ সো মন ছোট করার কোনো সুযোগ নেই নিজ হাতে উপার্জিত কামাই এটা পৃথিবীর শ্রেষ্ঠ কামাই আলহামদুলিল্লাহ পরিশ্রমের মাধ্যমে যে উপার্জন এটাকে ইসলাম আমাদেরকে উৎসাহিত করে শুধু নামাজ রোজা জিকির এগুলো নিয়ে ইসলাম আমাদেরকে পড়ে থাকতে বলেনি পৌরাণিক অর্ডার হচ্ছে আপনার নামাজ শেষ আপনি বেরিয়ে পড়ুন কাজে বেরিয়ে যাবেন ফাইদা কুদিয়াতি সলাত ফান্তাশিরু ফিল আরদি আবতাগু মিন ফাদলিল্লাহ বিধানটা কার বলুন আওয়াজ করে বলুন বিধানটা কার এটা কোরআনিক ভার্ডিক্ট কোরআনের বিধান নামাজ শেষ গুল হয়ে বসে জিকির করতে বলা নাই আল্লাহ আল্লাহ বলেছে ফান্তাশিরু ফিল আরদ আবতাগু মিন ফাদলিল্লাহ জমিনে ছড়িয়ে পড় আল্লাহর রিজিক তালাশ কর নামাজ শেষ বেরিয়ে যাবেন কৃষক চলে যাবে মাঠে শ্রমজীবী চলে যাবে ফ্যাক্টরিতে শিক্ষকরা চলে যাবে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে কর্পোরেট ওয়ার্ল্ডের লোকেরা চলে যাবে তাদের প্রতিষ্ঠানে ডেভেলপমেন্ট করতে হবে সিভিলাইজেশন করতে হবে নামাজের পরে গোল হয়ে বসে থাকা চলবে না কি ব্যালেন্স দেখেছেন ইসলাম আজান হয়েছে তো মসজিদে আসো নামাজ শেষ বেরিয়ে পড়ো আলহামদুলিল্লাহ কি ভারসাম্যপূর্ণ ইসলাম ফাইদা খুদিয়াতি সালাতু বানতাশিরু ফিল আরদ যখন সালাত শেষ জমিনে ছড়িয়ে পড়ো আল্লাহ রিজিক অন্বেষণ করো

সেই বুখারি বর্ণনা মা বা আসাল্লাহ না ইল্লা ইল্লাহ র আল কানাম আলা তলাই পৃথিবীতে এমন কোনো নবী পাঠায় নাই যে নবীরা ছাগল চড়ায় নাই সু বাংলা না সাহাবারা বললেন ও আনতা ও অন্ত আর সুরল্ল এ আল্লাহ নবী আপনিও আপনিও ছাগল চড়িয়েছেন বিশ্ব ইসলাম বললেন না আম আমিও ছাগল চড়িয়েছি আর আহা আলা কাররি তলি আহ নিমাখা আমি অল্প কিছু মজুরির বিনিময়ে অল্প কিছু টাকার বিনিময়ে সামান্য কিছু পারিশ্রমিকের বিনিময়ে মক্কার লোকদের ছাগল চড়িয়ে দিতাম সুমানাল্লাহ পড়ে ছাগল হচ্ছে খুব ট্যারা প্রাণী ডানে টানলে বায়ে যায় বায়ে টানলে ডানে যায় তাদেরকে একসাথে করা এস এ শেফর এটা মরুভূমিতে খুব কষ্টের কাজ আল্লাহ তালা প্রত্যেক নবীকে দিয়ে ছাগল চড়িয়েছেন যাতে করে কিছুদিন পরে নবীরা মানুষ চড়াতে পারে সুবাহান আল্লাহ আল্লাহ বুঝাতে চাইলেন এখন ছাগল চড়াও এদের উপর যদি কন্ট্রোল নিতে পারো তাহলে মানব জাতির উপর কন্ট্রোল নিতে পারবো আল্লাহ আকবার এই প্রত্যেকটা নবীকে দিয়ে সহিব খানের বর্ণনা আল্লাহ পৃথিবীতে এমন কোন নবী পাঠাই নাই যেই নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়ায় নাই বিষ্ণু ইসলাম ছাগল চড়িয়েছেন অত্যন্ত সুঠাম দেহী ছিলেন কর্মঠ ছিলেন তার মানে বিষ্ণু সাহেব ইসলামও পরিশ্রম করে উপার্জন করেছেন ঠিক না ছাগল চড়াতেন তার বিনিময়ে সামান্য কিছু পারিশ্রমিক নিতেন মজুর নিতেন এতে লজ্জা নাই এই জন্য এই কথা দিয়ে শুরু করেছি যে কাজে লজ্জা নাই এই তো বিষ্ণু সাহেব ইসলামের ক্যারিয়ার কেন আমরা যদি সাহাবাদের জীবনী দেখি ওনারা পরিশ্রমে ছিলেন কেউ খেজুর বাগানে কাজ করতেন কেউ কৃষি কাজ করতেন কেউ বাজারে ব্যবসা করতেন কেউ বসে থাকেন নাই হার ভাঙ্গা পরিশ্রম করেছেন প্রত্যেকটা সাহাবা তারা আমাদের মডেল তারা আমাদের সুপার হিরো তারা আমাদের আইকন ঠিক না নবীরা আমাদের মডেল সাহাবার আমাদের মডেল বিষ্ণু ইসলামও কর্মট ছিলেন ওনার সাহাবার অত্যন্ত কর্মট ছিল কেউ বসে থাকতেন না পরিশ্রম করতেন হার ভাঙ্গা পরিশ্রম করতেন উপার্জন করতেন তারা আমাদের জন্য প্রেরণার বাতি অনেক সাহাবাদের বায়োগ্রাফি থেকে আপনাদেরকে ঘটনা শেয়ার করা যাবে আমি একজন সাহাবার জীবনী শোনাবো আপনাদেরকে আব্দুর রহমান ইবনে আউফ রাদি আল্লাহ তাআলা আনহু দশ জন জান্নাতে দুনিয়াতে বসে যে দশ জন সাহাবা জান্নাতের সুসংবাদ পেয়েছেন তাদের মধ্যে একজন আলহামদুলিল্লাহ বলেন আব্দুর রহমান ইবনে আউফ রাদি আল্লাহ তাআলা প্রথম আটজন মক্কায় যারা কালিমা পড়ে মুসলমান হয়েছে তাদের একজন তার স্ট্যাটাসটাকে জেনে নেন তো তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন মনে রাখবেন মক্কা থেকে যে সাহাবার বাড়ি ঘর ছেড়ে হিজরত করেছে তাদেরকে বলে মহাজির সাহাবা আর মদিনাতে যে সমস্ত সাহায্যকারী সাহাবা তো যারাই হিজরত করে মক্কা থেকে মদিনায় যেত বিষ্ণু ইসলাম মদিনার কোন সাহাবির সাথে তার ভাই পাতিয়ে দিতেন আল মোয়াখা ব্রাদারহুড করে দিতেন দায়িত্ব দিতেন যে তুমি এই সাহাবিকে দেখবে তা আব্দুর রহমান ইবনা আউফ রাদি আল্লাহ জালানহ যখন হিজরত করে গেলেন তার দেখভাল করার জন্য যে সাহাবির দায়িত্ব পড়লো তার নাম হচ্ছে সাদ ইবনুর রবি আনসারি সাহাবি রদি আল্লাহ চালান বিষ্ণু বললেন সাদ আব্দুর রহমান ইবনা আউফ তোমার ভাই ভাই বানিয়ে দিলেন কি বানিয়ে দিলেন তুমি তাকে টেক কেয়ার করবে সে হবে তোমার মেহমান তিনি আব্দুর রহমান ইবনে আউফকে ডেকে নিয়ে গেলেন ঘরে নিয়ে গেলেন মেহমানকে এবং বললেন يا سعد اني اكثر الانصار مالا اسعد তুমি চিন্তা করোনা তুমি মনে করোনা তোমার ভরণ কুশন দিতে আমার কষ্ট হবে আমি মদিনার সবচাইতে বড় বিজনেস ম্যাগনেট সবচাইতে বড় বিজনেস ম্যাগনেট আমি নো টেনশন ডোন্ট wori about it টেনশন নিও না আসো তোমার জন্য আমার কি প্রপোজাল শোনো فا اقسم لك نصف مالي আমার যত সম্পদ আছে আমি অর্ধেক তোমার দিয়ে দেব সুবহানাল্লাহ এত আসতে আপনার বাড়িতে কেউ মেহমান হলে করতে পারবেন এরকম কেমন প্রেরণার বাতি ঘট তারা অর্ধেক সম্পদ তোমারই শেষ না এরপর বলতে লাগলেন আমার অনেকগুলো স্ত্রী আছে তুমি কোথায় যে মেয়ে খুঁজবা প্রস্তাব দিবা এত ঝামেলার দরকার নাই আমার কোন স্ত্রীকে তোমার ভালো লাগে বলো তার যদি তোমাকে ভালো লাগে তাহলে প্রয়োজনে তাকে আমি ডিভোর্স দিয়ে দিব তাকে নিয়ে তুমি সুখের সংসার করবো অর্ধেক সম্পদ দিয়ে দিব আমার একাধিক স্ত্রী আছে কাউকে যদি তোমার পছন্দ হয় এবং সেও যদি তোমাকে পছন্দ করে প্রয়োজনে তাকে ডিভোর্স দিব নিউ লাইফ নিউ ক্যারিয়ার জাস্ট গো অন আমরা এই সুযোগ পেলে কি করতাম সাথে সাথে অর্ধেক সম্পদ নিয়ে নিতাম ঠিক কিনা আব্দুর রহমান ইবনা আউফ প্রেরণার বাতি ঘর উনি কি করলেন উনি বললেন লা হাজাতালি ফি যালিক আমার ভাই তুমি যে বলছো

তার মানে বিষ্ণুবি পরিশ্রমী ছিলেন সাহাবারা পরিশ্রমী ছিলেন এবং বিষ্ণু ইসা ইসলাম পরিশ্রম করতে বলতেন সবাইকে হাত পাততে নিষেধ করতেন কারণ দারিদ্রতা বড্ড ভয়ঙ্কর দারিদ্রতা যার আসে সে বুঝে বাংলা একটা কথা আছে অভাব যখন দরজায় এসে দাঁড়ায় ভালোবাসা তখন সবার মুখস্থ দেখছেন অভাব যখন দরজায় এসে দাঁড়ায় ভালোবাসা তখন জানলা দিয়ে পালায় দারিদ্রতা ইমান কেড়ে নেয় আপনি পার্বত্য চট্টগ্রামের অবস্থা জানেন আমাদের বাংলাদেশের পাহাড়ি এলাকার অবস্থা জানেন ওখানে আমাদের গরিব মুসলিম ভাইদেরকে সামান্য কিছু টাকা পয়সা দিয়ে ওদেরকে খ্রিস্টান বানিয়ে ফেলতেছে মিশনারিগুলো এই খবর আমরা রাখি না দারিদ্রতা বড্ড ভয়ঙ্কর কাছে দারিদ্রতা থেকে পানা চাই ও আল্লাহ আমি তোমার কাছে স্বল্পতা থেকে পানা চাই ও আল্লাহ আমি তোমার কাছে লাঞ্ছনা থেকে পানা চাই করেন আমিন খুব ছোট কিন্তু অর্থ মানুষের হৃদয় এটার আবেদন অনেক ব্যাপক অনেক বেশি আপনি সারাদিন মিলিয়েও দোয়ার মধ্যে এত সুন্দর প্রার্থনা বাক্য তৈরি করতে পারবেন কিন্তু বিষ্ণু ইসলাম এক বাক্যে যেটা চেয়েছেন গোটা দুনিয়াটার ভিতরে ভুগে গিয়েছে দারিদ্রতা থেকে দারিদ্রতার সাথে আমাদের কোন সম্পর্ক আমরা পরিশ্রম করব। আমরা কাজ করে খাবো কাজে কোনো লজ্জা নেই লজ্জা অলসায় বলেন ঠিক কিনা এবং বিষ্ণু কাছে কেউ যদি হাত পাত যদি দেখতেন তার কাজ করার যোগ্যতা আছে বিষ্ণু ভিক্ষা দিতেন না কাজে উৎসাহিত করতেন ভিক্ষাবৃত্তিকে অনুৎসাহিত করতেন এক যুবক এসে হাত পাত বিষয় শেষ আমার কিছু দেন নই বললেন তুমি তো শক্ত সমর্থ মানুষ বাসায় কি আছে বলো সে বলে আমার বাড়িতে একটা পানি খাওয়ার জগ আছে আর একটা চাদর আছে বিষ্ণু সাহেব বললেন নিয়ে আস সে নিয়ে আস এবার বিষ্ণু ইসলাম চাদর আর জগ দুইটা নিয়ে সাহাবাদেরকে বললেন কে কিনবে অপশন চিনেন অপশন অপশনে কি করে নিলামে দাম তুলে না ইসলাম তার চাদর আর জগটা নিলামে তুললেন এই কে কিনবে মাইয়াস্তারি হ্যাঁ দেয় মাইয়াস্তারি একজন বললো

একটা হাতল লাগাই দিলেন এবার বললেন যাও একদিন কুঠার আর একদিন খাবার কিনে আনো এই কুঠার দিয়ে জঙ্গলে যে কাঠ কেটে লাকড়ি বেঁচে জীবিকা নির্বাহ করো সামনের পনেরো দিন আমার সামনে যেন তোমার ঘুর করতে না দেখি এবার চারা গেল এক দিরহাম দিয়ে ফ্যামিলিতে খাবার দিল আর লাকড়ি নিয়ে কাঠ কাটতে না কাটতে কয়েকদিনের ব্যবধানে ও দশ দিরহাম কামাই ফেলছে আস্তে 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 সে স্বাবলম্বী হয়ে গেল এরপর একবার বিষ্ণু সাহা ইসলামের কাছে আসছে বিষ্ণু সাহায্য ইসলাম তারে বলে মানুষের কাছে হাত পাতার চেয়ে দুয়ারে দুয়ারে ভিক্ষা করার চেয়ে তোমার মতো এরকম কাট কেটে জঙ্গলে কাট কেটে বাজারে বিক্রি করা অনেক ভালো আল্লাহ আকবর এই হচ্ছে বিষ্ণু ইসলামের ক্যারেক্টারিস্টিক্স তিনি ভিক্ষাবৃত্তিকে বৃত্তিকে অনুৎসাহিত করতেন এই যে গল্পটা what is the moral of the story কি শিখলাম এক নাম্বার যেটা শিখলাম তিনি কাজ করে খেতে উৎসাহিত করেছেন চাইলেই বিষ্ণু সাইয়সলাম ওই দুইটা জিনিস বিক্রি করে দুই দিরহাম দিয়ে বলতে থাকতেন যাও দুই দিরহাম দিয়ে খাবার কিনো ওই বেলা খেয়ে রাতের বেলা আরেক দরে যাবে কে করত ঠিক কিনা বলেন কথা বুঝতেছেন দুই দিরহাম দিয়ে যদি খাবার কিনতো তো দুপুরে খেয়ে রাতে কি করত আবার হাতpadStartা সেটা করে নাই কাজ করে খেতে উৎসাহিত করেছেন এবং স্থায়ী সমাধান করে দিয়েছেন কারণ কাজ কাজই কাজে কোনো ছোট বড় নাই আছে তাহলে ইসলাম আমাদেরকে পরিশ্রমী হতে শিখায় কর্মমুখী হতে শেখায় ইসলাম কতটা কর্মমুখী ধর্ম দেখেন বিষ্ণু ইসলাম বলেন কেউ যদি দেখে কেমত হয়ে যাচ্ছে কি হয়ে যাচ্ছে সবাই বলুন কেউ যদি দেখে কেমত হয়ে যাচ্ছে আর তার হাতে একটা চারা বীজ আছে গাছের চারা কি আছে গাছের চারা সে গাছের চারা রোপণ করতে গেছিল ওদিকে যায় দেখে কেমন শুরু হয়ে গেছে বিশ্ব নুই বলেন চাইনিস তাজা আল্লাহ তাকুমা হাতা ইয়া করি সাহা করি সে যদি পারে কেয়ামত হওয়ার আগেই ওটা রোপন করে দিতে সে যেন তাড়াতাড়ি করে রোপণ করে দেয় বহ বহ ইসলাম কতটা কর্মমুখী ধর্ম কেয়ামত শুরু হয়েছে বিশ্বনি বলেন তার উপর কেমন আসার আগে সে যদি চান্স পায় চারা বিশটা যেন রোপন করে দেয় রামরা এখন আখিরুজ্জামান দাজাল আসবে কয়ামত হয়ে যাবে দুহাজার পঁচিশ হবে এগুলো বলে কাজকর্ম সব বন্ধ করে দিচ্ছে এরকম ডাকাই তো না নাই হ্যাঁ বলে না আছে নাই আখিরুজ জামান কি আপনারা এটা শিখায় এই লেসন শিখায় আখিরুজ জামান আসবে দাজ্জাল আসবে তো আপনার সমস্যা কি দাজ্জাল আসবে দেখি তো আপনাকে বিজনেস করে এমন টাকা কামাইতে হবে যাতে করে দাজ্জাল আসলে আমি আমার অর্থ দিয়ে মুজাহিদিন ভাইদেরকে সহায়তা করতে পারি দাজ্জাল আসবে তো আপনার প্রবলেম কি আপনার বডি বিল্ডিং করতে হবে আপনার ফ্যামিলিকে তারবিয়া দিতে হবে আপনার সোসাইটিকে সমৃদ্ধ করতে হবে আপনাকে সভ্যতার কারিগর হইতে হবে আপনার সব কাজ আপনি আরো বাড়াই দিবেন দাজ্জালের প্রশ্ন আসলে এখন দাজ্জাল আসবে পঁচিশ সালেই আসবে ২৬ সালে কেমন হবে কি হবে ক্যারিয়ার দিয়ে আর কি হবে ব্যবসা করে এরকম আসলে নাই এরকম করা যাবে বিশ্বনবী কি বললেন কেমন হইতেছে তুমি দেখতেছো চাক্ষুষ বিলা আয়া দেখতেছো কেমন হইতেছে আর তুমি গাছ লাগাইতে গেছিলা যদি সুযোগ হয় কেমন হওয়ার আগে আগে কি করো গাছ লাগাও সুমান পড়বেন না প্রিয় ভাইয়েরা আমরা যেন

ছেড়ে দেওয়া যাবে তো মরণকালে সেহারাটা বিকৃত হয়ে পশুর মতো হয়ে যাবে তাও যদি না হয় কমপক্ষে যে শুকরের মতো হয়ে থাকতে হবে আল্লাহ হেফাজত করুন না আমি জোরে বলেন আমিন নেকি করবেন তো আল্লাহর হাতের পুরস্কার পাইবেন গুণা করবেন তো আল্লাহর হাতের পুরস্কার যেটা পাওয়ার দরকার সেটা পাবেন গুণা ছেড়ে দেবেন তো সাথে সাথে বস্তা ভরে নেকি হয়ে যাবে মখলুকের হক এদিক থাকেন যারা কৃষি খ্যাত কামার করেন গরু বাছুর পালেন তারা একটা জায়গা অন্যায় করেন গরু তি অন্যায় করছে রাগিয়ে গেছে গরুটা দত্তি গেছে দৌড়ো দৌড়ি হচ্ছে সারা এলাকা বোরে দোড় বেড়াইছে দত্তি পারেন যখন দত্তি পারছে পিটেন শুরু হয়েছে এবার পিটেতি পিটেতি বাঁশ দে তার ঠ্যাং এখন ভেঙে ফেলেছে অনেকে আছে পরের ছাগল যদি নিজের খেতে আসে দেরি কোপ দেয় কপ মেদ দেয় ঠ্যাং দিয়ে ভেঙে ফেলাই দেয় এই পশু প্রাণীরা কি অন্যায় করছে সে তো বোঝে না সে তো এগুলো পাইলেই খাবে তুমি মানুষ একেই বোঝো তোমার যে যিনি হারাম করা গুষ ঘুষ মদ গাজা এ তুই খাইস কে তোর পরে ছাগলটা তোর বুঝতে দান খাইছে খেতে তাতে যদি তুই এরকম করতে পারিস তাহলে তুই যে হারাম খেতে খাইছিস তোর তো ঠ্যাং ভেঙ্গি তোর মাথা ফাটায় ফেলাই দেওয়ার দরকার কতক্ষণ কাজেই পশুপ্রাণীর পর আক্রমণ করবেন না আর এভাবে মারলে ভাবে যদি যে অপরাধ যা টুক করছে তার চেয়ে যদি বেশি মারেন ওই গরুরে রেদে কিয়ামতের ময়দানে আপনার থেকে প্রতিশোধ নেয়াবে গরু রেদে লড়াই করায় না আইডি লড়াই মন্তর দিয়ে দুটি লাগায় দেয় মাঝে মাঝে কোনো নাড়ি বুড়ি বের করে ফেলে দেয় তুমুল মায়ের মারে এই যেটা দুনিয়ায় ঠকে গেছে আর একটা জিতে গেছে কেয়ামতের ময়দানে আগে আপনারে ময়দানে নামাই দিয়ে যারা আইনি লড়াই দিয়েছেন আপনাকে মাঠে ময়দানে শোয়াই দিয়ে সমস্ত গরুগুলো এরকম হাজার হাজার গরু বানাবে চুক্কা চুক্কা শিং পায়ে তাদের খুর এরকম রকম ধারালু খুর আর এই বিষাক্ত শিংওয়ালা গরু দিয়ে তাদেরকে বলবে তোদের তোদেরকে এরা লাগাইছিল এবার তোরা প্রতিশোধ নে পাড়া বেয়ার গুতবে যতক্ষণ পর্যন্ত তাদের ইচ্ছা এভাবে তারা শান্ত হবে আল্লাহ যে হয়েছে এবার আল্লাহ বলবেন যে দুনিয়ায় যেটা শক্তিশালী ছিল ওটা তো ওই দুর্বল ডারে মারছে ওই শক্তিশালী ডারে দুর্বল বানাই দেবে দুর্বল ডারে শক্তিশালী বানাই দেবে বিচার যার যারটা আদায় করে নাও দুটি গুরু ভাবে গুরু গুতগুতি মারামারি করতে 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 দুর্বলটা যখন সে তার শক্তিশালীদের কাছ থেকে প্রতিশোধ নিয়ে ফেলবে এরপরে মাটির সাথে মিশে যাবে অনাশে মিশে যাবে কাভেররা জাহান্নামের মধ্যে থাকবে ওইটা দেখবে দেখে বলবে আরে আজকে যদি গরু হইতাম আজকে যদি কুত্তা হইতাম তাহলে এরকম প্রতিশোধ নিয়া নি করতে করতে মাটি হয়ে যেতাম তা আমাদের ভাগ্য ছিল আজকে মানুষ হইয়া জাহান্নামের ভিতরে পড়বো আমাদের বলে মরণ নাই কলদিন আমাদের মধ্যে কর্মরণ নাই লা মাততু লা তামুতু না ফিহা ওয়ালা তাহিয়া জাহান্নামের ভিতরে মরবাও না বাস পাও না তার মানে বাস তো বাসা তো আছেই মরা লাগবে না কোনোদিন চিরকাল জাহান্নামের মধ্যে পড়তে থাকবেন তখন আফসোস করে বলবেন কাজেই আমরা জাহান্নামে যাতে যাওয়া না লাগে আল্লাহর সামনে ওই মেহমানদারি খাওয়ার প্রস্তুতি নেওয়া যাবে তো ইনশাআল্লাহ কথা বলেন যাবে তো ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করে বলেন আমিন এই জান্নাতের বয়ানের পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কিরামদের কিনে জাহান্নামের আলোচনা করতেছেন জাহান্নাম কেমন সংক্ষেপে বেশি বাড়ব না ওরে বাবা তাও দি কত সময় হয়ে গেছে কি অর্ব আইসি তো কত আগে উঠতেছি না জাহান্নামের নামের আলোচনা করতেছে এর ভিতরে একটা শব্দ আছে নিচের থেকে এদিক জান্নাত শুনিতে খুব লো বল লো বলো আল্লাহ রাতের খাবো ওই জায়গাও আসন্ত যাব কিন্তু ফতে কেরালির বাড়িতে শুয়ে বলবা এই বাড়ি বাড়ির থেকে তো বেশি আসতে হবে কথা জাহান্নামের শব্দ একটা শব্দ আছে ঠাস করে একটা শব্দ হয়েছে শব্দর ভিতরে পার্থক্য আছে দুই হাতে হাতে তালু দিলে একটা শব্দ হয় দুটো লোহায় বাড়ি দিলে একরকম হয় দুইটা টিনি বাড়ি দিলে আর হয় এই খড়ির বেড়াই বাড়ি দিলে আর এক রকম হয় কাঠের বাড়ি দিলে আর রকম প্রত্যেকের শব্দ ভিন্ন না তো ওই শব্দটা একটু ব্যতিক্রম শব্দ কোনোদিন এরকম শব্দ শোনেনি এবং তার নিচের থেকে আসছে জিম ধরে গেছে সকলের ভিতরে একটা আসছে পুরো এলাকা জুড়ে বিশ্বে যারা ছিল সকলের আওয়াজটা পৌঁছে গেছে সকলের ভিতরে একটা আসছে তো মদিনায় যারা ছিল তারা দৌড়ে হুজুরি কাছে গেছে সামনে যারা বসা আছে তারা চক্ষু বন্ধ হয়ে গেছে ভয়তে হুজুর বলতেছেন কি ব্যাপার কি কি খবর তোমাদের এই অবস্থা কেন হুজুর আপনি শোনেন নাই শব্দ বলে হ্যাঁ শুনছি তো তোমরা শুনছো জি শুনছি শাহবাই কেরাম বলে হুজুর আইস হতিন হাজিহি আওয়াজটা কিসের আওয়াজ হুজুর বললেন বলতেছে সে রাখো জিবলিল শুনাইলেন কয়ে হুজুর জিবলিল বলতেছে হুজুর জাহান্নামকে পরিপূর্ণ উত্তপ্ত করে উপরের থেকে একটা পাথর ছেড়ে দে আল্লাহ তালা ওই পাথরটা আজকে মাটির নিজে জাহান্নামের তলদেশে গিয়ে পড়ছে আজকে জাহান্নামের তলদেশে গিয়ে পোষছে সেই শব্দটা সেখান থেকে বেরিয়ে আসছে হুজুর বললেন জিব্রাহল এই পাথরটার ওজন কতটুক পাথরটা যদি জমিনে রাখা হইত আর সারা পৃথিবীর সমস্ত মানব দানব সকলে যদি চেষ্টা করতো ওই পাথরটাকে মাটির থেকে এক ইঞ্চি পরিমাণ উঁচু করতে পারতো না এত বড় পাথর জাহান্নামের নামের উপর থেকে ছেড়ে দিছে নিচে কতদিন আগে কয় যেদিন জাহান নাম কমপ্লিট হয়েছে সেই দিন ছাড়ছে আর আজকে গেছে লক্ষ লক্ষ বছর আগে ছেড়েছে আর আজকে পাথরটা অত নিচে গেছে তাহলে বোঝেন জাহান্নাম নাম কত গভীর সাহাবাই কেরাম বললেন হুজুর ভয় লাগতিছে এত গভীর জাহান্নামে নামে কারা থাকবে হুজুর হুজুর বললেন আল্লাপাক কুরআ বলেছেন ইন্নাল এই জাহান্নামের তলদেশে দেশে একমাত্র মুনাফেকরা থাকবে কারা জোরক কারা মুনাফেকরা থাকবে তলদেশে সাহাবাই ক্রান্ত এতক্ষণ জান্নাত ছুঁয়ে খুশিতি যেমন বাগবাক এবার জাহান নামের শুলে পাগলের মতো কাঁদতেছে হুজুর একটু তাড়াতাড়ি কন আমরা কি মুনাফেক নাকি আমরা অত নিচে থাকবো হুজুর উপরে উপরে থাকলি তো উলামাই কিরামের চোখে পড়বে সুপারিশ করে বের করে নেবে আর ওই তলে ভরা ডালে তো কেউ দেখবে না এ ভাই আপনারা জেল খাটছেন হাজত খাটছেন এরকম কেউ আছেন নাকি এলাকায় কেউ জেল টেল খাটে নেন দারুণ সভ্য এলাকা তো আছে অবশ্যই স্বীকার করা তি চাচ্ছি না এমনি যারা খাটছেন তারা বলেন আপনারা জেল কিছুদিন খেটে বেরোয় আসছেন না প্রত্যেকটা জেলখানায় কিছু কিছু কয়েদি থাকে তাদের কোনো তাদের পক্ষে কোর্ট তাদের পক্ষে কোনো উকিল নাই, তাদের পক্ষে তদবির করার কেউ নাই ওই চট্টগ্রামেতে ধরা পড়ছে সেই জায়গাতে সালান দিতে দিতে ফরিদপুর জেলখানা এনে রয়েছে রইছে পড়ি রয়েছে ওই যুবক বয়সে ধরা খাইছে জেলখানার মধ্যে বুড়ো হইয়া ওখানে মারাও যাচ্ছে তাদের পক্ষে কথা বলার কেউ নাই। এরকম কিছু কয়েদি থাকে কি থাকে না এই জাহান্নামের তল দেশে যেগুলো পড়ে থাকবে ওই রকম কয়েদির মতো তাদের পক্ষে সুপারিশ করা কেউ থাকবে না হুজুর বলেন তাড়াতাড়ি মুনাফেক কি আমরা হয়ে গেলাম নাকি হুজুর বলেন না আয়াতুল মুনাফেকে সালাসা মুনাফেকের আলামত তিনটা এই তিনটে যার মধ্যে এসে শেষে জায়গা থাকবে বলেন হুজুর কি কি এক নম্বর এই যা হাত কাজাবা মুনাফেক মিথ্যে কথা কয় বেশি মিথ্যে কথা বলা মুনাফেকের আলামত স্বভাব থাকলে চেঞ্জ করেন মিথ্যে কথা মরিয়ে যাব খারাপ হবে পুঁতে যাব আমি মিথ্যে কথা বলবো মিথ্যে কথা বলবো বলেন আলকিজ বহুমূল কথা মিথ্যে কথা আর গুনার মা এক